প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমন্ত্রণ জানাচ্ছি প্রমিত বাংলা বানানের নিয়ম সংক্রান্ত আজকের শিখন পর্বে অংশগ্রহণের জন্য। এই শিখনে আমরা জেনে নেব প্রমিত রীতিতে বাংলা বানানের কিছু সংখ্যক নিয়ম। তবে তা জানার আগে আমাদের জানা প্রয়োজন প্রমিত বাংলা বানানের নিয়ম বলতে আমরা কি বুঝি। হ্যাঁ, একটি সময় ছিল বিভিন্ন সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, সাধারণ জনগণ একই শব্দের বানান তাদের ইচ্ছে মতো এক একজন এক একভাবে লিখতেন। তাতে বাংলা ভাষার বাক্যে বিভিন্ন রকমের বিশৃঙ্খলা ও বিভ্রান্তি দেখা দিত। এই বিভ্রান্তি দূর করার লক্ষ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের অনুরোধে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় বাংলা বানানের একটি নিয়ম প্রবর্তন করেন। তা ছিল প্রথম প্রয়াস। আর প্রথম প্রয়াস থাকার কারণেই কিছুটা ত্রুটি রয়ে গিয়েছিল। পরবর্তীতে বাংলা একাডেমি ডক্টর আনিসুজ্জামানকে প্রধান করে বাংলা বানানের এই বিভ্রান্তি ও সমস্যা দূর করার লক্ষ্যে বানানের নিয়মসমূহকে একটি সূত্রবদ্ধ করার জন্য বিশেষজ্ঞ একটি কমিটি গঠন করে।
এই কমিটি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়,
কলকাতা বিশ্ববিদ্যালয় এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রবর্তিত পাঠ্য বইয়ের বানান রীতিকে সমন্বিত করে একটি অভিন্ন বানান রীতি প্রবর্তন করেন। প্রবর্তিত এই বানান রীতি বাংলা বানানের নিয়ম হিসেবে পরিচিত। প্রমিত বানান রীতিকে সর্বজন গ্রাহ্য করে তুলতে বাংলা একাডেমি একাধিকবার পরিমার্জন, পরিবর্ধন ও সাবলীকরণের মাধ্যমে একটি রূপরেখা প্রণয়ন করেছেন। এ পর্যায়ে আমরা বাংলা প্রমিত বানানের কিছু সংখ্যক নিয়ম দেখে নিতে পারি। শিক্ষার্থী বন্ধুগণ, প্রথমে আমরা একটি কঠিন নিয়মকে ব্যাখ্যা করার চেষ্টা করছি। বাংলা বানানে সন্ধি গঠিত শব্দে ক, খ, গ এবং ঘ পরে থাকলে পদের অন্তঃস্থিত ময়ের স্থানে অনুস্বার হয়, বিকল্পে ও লেখা যাবে।
বিষয়টি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেমন সম যোগ কার, সংস্কার। এখানে সংস্কার একটি সন্ধি গঠিত পদ, এর সন্ধি বিচ্ছেদ এখানে দেখানো হয়েছে। তাতে মাঝখানে ম বর্ণটির পরে ক বর্ণ অবস্থান করছে, সে কারণে প্রমিত বানান রীতি অনুসারে ম বর্ণটি অনুস্বারে পরিণত হয়েছে। একইভাবে সংখ্যা, সঙ্গীত, সংঘাত এই শব্দগুলোর বানানেও ম স্থানে অনুস্বার হয়েছে। আবার প্রত্যয় ও বিভক্তিহীন শব্দের শেষেও অনুস্বার বসবে, যেমন রং, ঢং, বরং এবং এরকম। তবে পদের সাথে বিভক্তি যুক্ত হলে কিংবা পদের মধ্যে অথবা শেষে স্বরবর্ণ থাকলে সেক্ষেত্রে ও হবে, যেমন রঙে, ভাঙা, বাঙালি এরকম। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখানে অনেকেই ভুল ধরতে পারেন যে আমি কেন অনুস্বার উচ্চারণ করছি, এতদিন তোমরা অনুস্বর উচ্চারণ শুনে এসেছি। এক্ষেত্রে বলি, অধ্যাপক নরেন বিশ্বাস রচিত বাংলা উচ্চারণ অভিধানে পনেরো নম্বর পৃষ্ঠায় এই উচ্চারণটিকে অনুস্বার এবং অনুস্বর দুটোকেই শুদ্ধ হিসেবে উল্লেখ করেছেন। আমি অনুস্বার উচ্চারণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই এভাবে উচ্চারণ করি। এবারে আমরা পরের নিয়মে চলে যাচ্ছি। বাংলা একাডেমি আরও একটি নিয়ম উল্লেখ করেছেন, তা হলো কবি সাহিত্যিকগণ বা লেখকগণ তাদের নাম এবং রচনার নাম যেভাবে লিখতেন সেগুলো সেভাবেই লিখতে হবে। যেমন জসিমউদ্দিন, এই বানানটি আমাদের পল্লীকবি জসিমউদ্দিন লিখতেন একসঙ্গে এবং বানানটি এখানে দেখিয়েছি, কিন্তু এই বানানটিকে অনেকেই ভিন্নভাবে লিখে থাকেন যা শুদ্ধ নয়। কেউ জসিম উদ্দিন আলাদা আলাদাভাবে লিখে থাকেন, আবার উদ্দিন বানান বিভিন্ন রকমভাবে লিখে থাকেন যেগুলো শুদ্ধ নয়। এছাড়া মোহাম্মদ এনামুল হক, কাজী দিন মুহাম্মদ, মোহাম্মদ দানিউল হক, মোহাম্মদ মনিরুজ্জামান, মোহাম্মদ হাকিম আরিফ। এখানে প্রত্যেকটি বানানে মোহাম্মদ বানানের কিছু স্বাতন্ত্র্য রয়েছে। এছাড়াও শামসুর রাহমান, হাসান হাফিজুর রহমান। এখানে খেয়াল করুন, রহমান বানানে প্রত্যেকটির ক্ষেত্রেই স্বাতন্ত্র্য রয়েছে, অর্থাৎ তারা যেভাবে লিখতেন তার পরিবর্তন করা যাবে না। এবারে যে নিয়মটি উল্লেখ করছি তা হলো ভাষাবাচক, জাতিবাচক, প্রাণীবাচক, বস্তুবাচক, ভাববাচক, কর্মবাচক, পেশাবাচক, কর্তৃবাচক, অতৎসম ও বিদেশি শব্দে হ্রস্ব ইকার ব্যবহৃত হয়। যেমন ভাষাবাচক ইংরেজি, নেপালি, সিংহলি, বার্মিজ, আরবি, হিন্দি, তুর্কি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া, এরকম প্রত্যেকটি বানানের ক্ষেত্রে আমরা হ্রস্ব ইকার ব্যবহার করব। আবার জাতিবাচক বানানের ক্ষেত্রে বা জাতিবাচক শব্দের বানানের ক্ষেত্রে হ্রস্ব ইকার ব্যবহার করতে হবে। যেমন বাঙালি, বিহারি, নেপালি, জাপানি, ইরাকি, ইরানি, বর্মি, তুর্কি, এরকম। বিভিন্ন ক্ষেত্রে খেয়াল করা যায় জাতি এবং ভাষার নাম একই রয়েছে, অর্থাৎ অনেক দেশের ভাষার নাম এবং জাতির নাম একই রয়েছে। এবারে দেখব আমরা প্রাণীবাচক কিছু শব্দ। হাতি, মুরগি, হরিণ, মহিষ, এই বানানগুলোতে আমরা হ্রস্বইকার ব্যবহার করব। বস্তুবাচক শব্দের ক্ষেত্রেও হ্রস্বইকার ব্যবহার করতে হয়, যেমন আলমারি, শাড়ি, গাড়ি, মশারি, পানি, এরকম। ভাববাচক সরকারি, সুখী, বেসরকারি। কর্মবাচক শব্দের একটি উদাহরণ দিচ্ছি, তা হলো ডাক্তারি। বিদেশি শব্দের ক্ষেত্রে আমরা আগেই জানি দীর্ঘইকার ব্যবহার করতে হয় না, হ্রস্বইকার ব্যবহার করতে হয়। যেমন ইজারা, ইমারত, ইমাম, ইশারা, ইনাম, ইউনানি, এইরকম বিদেশি যতগুলো শব্দ রয়েছে প্রত্যেকটি শব্দে যেখানে ইকার ব্যবহার করতে হবে সেই ক্ষেত্রে দীর্ঘ ইকার না বসিয়ে হ্রস্ব ইকার ব্যবহার করতে হবে। এবারে যে নিয়মটি রয়েছে তা হলো শব্দে ব্যবহৃত রেফ এর পরে ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব উচ্চারণ হবে না এবং জফলা ব্যবহৃত হবে না। যেমন অর্জন, অর্থ, কর্তন, কর্দম, অর্চনা, সূর্য, কার্যালয়, এরকম বানান বজায় থাকবে। অর্থাৎ এই সকল রেফযুক্ত বানানে দ্বিত্ব উচ্চারণ হবে না এবং রেফযুক্ত বানানে জফলার ব্যবহারও থাকবে না।
সর্বনাম, বিশেষণ ও ক্রিয়া বিশেষণ পদরূপে আমরা ক দীর্ঘইকার দিয়ে কি শব্দটি উচ্চারণ করব বা লিখব, আর অব্যয় পদরূপে কি লেখার সময় হ্রস্বইকার ব্যবহার করতে হবে। যেমন কি খেতে চাও, এখানে ক দীর্ঘইকার দেওয়া হয়েছে। এই প্রশ্নটির উত্তর আমরা হ্যাঁ অথবা না দিয়ে দিতে পারি না। এখানে একটু বর্ণনা করতে হবে যে আমি কোন ধরনের খাবার খেতে চাই, অর্থাৎ জানতে চাওয়া হচ্ছে কোন ধরনের খাবার তুমি খেতে চাও। আবার যদি বলা হয় তুমি কি খেতে চাও, অর্থাৎ জানতে চাওয়া হচ্ছে তুমি এখন খাবে কি খাবে না, এক্ষেত্রে হ্যাঁ অথবা না দিয়ে উত্তর প্রদান করা যায়। ঠিক এমনিভাবে তুমিও কি যাবে, এখানে আমরা হ্যাঁ অথবা না দিয়ে উত্তর প্রদান করতে পারি। সেক্ষেত্রে কি লেখার সময় হ্রস্বইকার ব্যবহার করতে হয়। এরপরে আরেকটি নিয়ম বলছি, তৎসম শব্দের বানানে মূর্ধন্যত্ব বিধান ও মূর্ধন্য সত্য বিধান এর নিয়ম ও শুদ্ধতা রক্ষা করতে হবে। কিন্তু অতৎসম অর্থাৎ তদ্ভব, দেশি, বিদেশি, মিশ্র শব্দের বানানের ক্ষেত্রে এই বিধান মানা হবে না। যেমন তৎসম শব্দের বানানে পুষ্প, কারণ, বারণ, রামায়ণ এই বানানগুলো এভাবে হবে। আর অতৎসম সোনা, শখ, মশলা এই বানানগুলো আমরা এভাবে লিখতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, প্রমিত বাংলা বানানের নিয়ম আরও বেশ কিছু সংখ্যক রয়েছে। আমি এখানে ছয়টি নিয়ম উল্লেখ করলাম, আরও সাত থেকে আটটি নিয়ম রয়েছে বা আরও তারও বেশি রয়েছে। আমি পরবর্তী শিক্ষণে সেই নিয়মগুলো উপস্থাপন করার চেষ্টা করব। আর আজকের শিখন এখানেই সমাপ্ত ঘোষণা করছি। পরবর্তী শিক্ষণটি দেখার আহ্বান রেখে সবার সুস্বাস্থ্য কামনা করছি।